নমস্কার সবাইকে, রিতম পডকাস্টের আরেকটা নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব একজনের পুরনো একটা স্মৃতি নিয়ে কি ভয়ঙ্কর ঘটনা হতে পারে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমার গল্প ফেসবুক থেকে যদি তোমরা শোনো ফলো করে নিও, ইউটিউব থেকে শুনলে সাবস্ক্রাইব করতে ভুলো না, কানে হেডফোনটা অবশ্যই পরে নিও বেটার এক্সপিরিয়েন্সের জন্য। চলো আজকের গল্পটা শুরু করা যাক। আজকের এই ঘটনাটা আমাকে মেল করে পাঠিয়েছেন বাবু মিত্র ফ্রম কলকাতা। দাদা যেভাবে গল্পটা মেল করেছে তোমাদের সামনে ঠিক সেইভাবে তুলে ধরার চেষ্টা করলাম। সবাইকে নমস্কার জানিয়ে আজকের গল্প শুরু করছি। আমি বাবু মিত্র, সোদপুর থেকে। ঘটনাটা ঘটে 2009 সালে। আমার বয়স তখন মাত্র 17 বছর। আমার বাবা একটা চার চাকা কেনে। ট্যাক্সির মতো চার চাকাটা দেখতে খুবই অল্প দামে আমাদের দিয়ে দেয়, কারণ গাড়িটার বয়স অনেক বেশি। গাড়িটা আমি নিজে বাবার সাথে কিনতে গেছিলাম, একজন ওনারের থেকে কিনেছি, কোনো ডিলারের থেকে না। যেই বাড়িটা থেকে আমরা গাড়িটা কিনেছি সেই বাড়ির এক দাদু ছিলেন, উনিই চালাতেন গাড়িটা। দাদু মারা গেছে 5 বছর আগে, গাড়িটা এখনও পড়ে রয়েছে, কেউ ছোঁয়েও না, রঙও চটে গেছে একটু একটু, সাদা কালারের গাড়ি। যাই হোক, গাড়িটা আমরা বাড়িতে নিয়ে আসি। আমার বাড়ির পাশে একটা গ্যারেজ আছে আমাদের, ওখানে গাড়িটাকে আমরা প্রথমত গ্যারেজ করি। আমরা ভাবি পুজো টুজো দিয়ে তারপরে গাড়িটাকে হালকা পাতলা একটু চালানো শিখবো, ওই জন্যই আর কি কেনা, পরে একটা নতুন গাড়ি আবার কেনা যাবে। প্রথম যে ইনসিডেন্টটা ঘটে, আমাদের যে গ্যারেজটা ছিল সেটা কিন্তু খুব পোক্ত। আমরা গাড়িটাকে যেদিন কিনি রাত 7টা থেকে 8টার মধ্যে গাড়িটাকে আমরা গ্যারেজ করি। পরের দিন ভোরবেলা আমার ঘুম ভাঙে মায়ের চিৎকার দিয়ে। আমাদের গ্যারেজটা পুরো ভেঙে পড়ে যায়, ওপরে পুরো মানে একদম শক্তপোক্ত সিমেন্টের ইয়ে কিছু কারণে প্রচণ্ড জোরে আঘাত পড়েছে, তার জন্য পুরো গ্যারেজটা ভেঙে গেছে। তো আমরা হয়তো ভাবলাম যে কী হতে পারে, কিসের জন্য ভাঙতে পারে, হয়তো কোনো মানুষ কিছু বড় জিনিস দিয়ে মানে প্রচণ্ড জোরে বাড়ি মেরেছে, তার জন্য ভাঙতে পারে। গাছপালা যদি ভেঙে পড়তো আমরা বুঝতে পারতাম। তো যাই হোক, অত কিছু সেই টাইমে ভাবি না। পরের দিন গাড়িটাকে মোটামুটি বাড়িতেই একটা পুজো টুজো দিয়ে বিকেলবেলা, সেদিন রবিবার ছিল, আমি আর বাবা গাড়িটাকে একটুখানি চালাতে যাই। মোটামুটি গাড়িটা হাত সেট আমাদের আগে থেকে ছিল, তাও আরেকটু করে নিলাম। আমরা একটা ড্রাইভিং স্কুল থেকে আমার বাবা গাড়ি চালানো শেখে, ওখান থেকেই লাইসেন্সের পরীক্ষা আছে, সেহেতু এই গাড়িটা কেনা। তো মোটামুটি একটা মাঠের মধ্যে 5টার সময় আমরা একটু চালাই। তারপরে 5:30 থেকে 6টা, অন্ধকার মোটামুটি নেমে গেছে, চারিদিকে গাড়ি ঘোড়ার আওয়াজ তো আসবেই। তো সেই কারণে আমরা গাড়িটা নিয়ে বাড়ির দিকে রওনা হই। আমরা যখন বাড়ির দিকে রওনা হচ্ছি, মোটামুটি চারিদিকে বললাম যানবাহনের ভিড়, গাড়ি ঘোড়ার আওয়াজ। তো আমরা কি করি, একটু গলি দিয়ে যাই, মানে একটু অন্ধকার একটা রাস্তা ছিল আমাদের ওইদিকে, কিন্তু ওখান দিয়ে বেশি যানবাহন নেই, আর অতটাও হাত সেট ছিল না সেই টাইমে বাবার। তো মোটামুটি আমরা ওই রাস্তাটাই ধরি। তো আমরা যাচ্ছি, আমি সামনের সিটে বসে রয়েছি, বাবা চালাচ্ছে। আমি যেটা দেখি, মানে কারোর সাথে না ঘটলে বা কেউ না দেখলে জিনিসটা বিশ্বাস করবে না। আমি লুকিং গ্লাসে দেখি আমাদের পেছনের সিটে একটা বয়স্ক মহিলা বসে রয়েছে। মহিলা, চুলগুলো একদম সাদা, মুখটা একদম ঝরে গেছে, দুটো দাঁত বেরিয়ে রয়েছে, চোখ পুরো লাল। আমি চিৎকার করে উঠি, বাবা গাড়িটা ব্রেক লাগায়। পেছনে ঘুরে তাকাই, নেই, কেউ নেই, পুরো ফাঁকা। বাবা বলে কি হয়েছে? আমি বাবাকে বলি যে পেছনে কেউ বসে আছে। বাবা বলে, মজা করার আর জায়গা পাস না। গাড়িটাকে স্টার্ট করা হচ্ছে, গাড়ি আর স্টার্ট নিচ্ছে না। আমি গাড়ি থেকে নামি, নেমে গাড়ির সামনের ডিক্কিটা খুলি। তারপরে আমার খেয়াল আসে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে পুরো বাঁশবাগান, একটা লোক নেই, একটা তাল গাছ ওপরে, একটা ঝোড়ো হাওয়া কোথা দিয়ে আসলো আমরা জানি না, আমার কান ছুঁয়ে বেরিয়ে গেল। আর যেই এক্সপিরিয়েন্সটা আমার হয়েছে সেটা সত্যি বলছি অদ্ভুত একটা জিনিস। বাবা আর আমি দাঁড়িয়ে রয়েছি গাড়ির সামনে, কেউ একটা বলে গেল, গাড়িটা আমার, গাড়িটা ছেড়ে বেরা এখান থেকে। আমরা না জাস্ট অবাক। বাবা প্রথমত ভাবে যে হয়তো কোনো ডাকাত ফাকাত হবে বা চোর ছ্যাচোর হবে, যে গাড়িটাকে লোটার জন্য বসে রয়েছে। বাবা অত কিছু না দেখে কোনো রকম গাড়ি ঠিক করছে। আবার সেম জিনিস পুরুষ কণ্ঠে বলছে, আর গলাটা না প্রচণ্ড বিশ্রী, বলছে গাড়িটা রাখতে বললাম তো, গাড়িটা আমার, গাড়িটা আমাকে দে। বাবা এবার চিৎকার করে উঠলো, করে বলল, কে কে ওখানে? যে যা বলার সামনে এসে বলো। বলে গাড়ির ডিক্কিটা নামিয়ে দিল। গাড়িটা মোটামুটি একটা স্টার্ট নিল, আমরা বাড়ি গেলাম। পরের দিন সকালবেলা আবার সেম জিনিস, মায়ের চিৎকারে ঘুমটা ভাঙলো, গাড়িটা গ্যারেজে নেই। গাড়িতে আমরা একটা শিকল বেঁধে রেখেছিলাম, কারণ আমাদের গ্যারেজটা ভেঙে গেছিলো। শিকলটা খোলা, গাড়িটা নেই। আমরা প্রচণ্ড ভয় পেয়ে গেলাম। বাবা মাথায় হাত দিয়ে বসে পড়লো। মোটামুটি দেখো, একটা কম দামি গাড়ি হলেও না মনের মধ্যে একটা দুঃখ লাগে যে কিনে আনলাম, চুরি হয়ে গেল। তখন বাজে সকাল 7টা, ঠিক 12টা 1টার দিকে আমরা ভাবলাম একবার থানায় গিয়ে রিপোর্ট করব। ঠিক 1টার সময় আমাদের কাছে একটা ফোন আসে, যে গাড়ির মালিকের থেকে আমরা কিনেছিলাম গাড়িটা, সেই মালিকের ফোন করে বলে, আচ্ছা দাদা, কোনো পাওনা গয়না তো বাকি আছে কি? বাবা বলে না, ওরম তো কিছু নেই। বলে তাহলে গাড়িটা আমার বাড়িতে দিয়ে গেছেন কেন, কোনো সমস্যা হয়েছে? আমি আর বাবা দুজন দুজনের মুখের দিকে তাকাই, আমরা ওদের বাড়িতে যাই। গিয়ে দেখি ওদের যে গ্যারেজে গাড়িটা থাকতো, গাড়িটা ঠিক সেম জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আমরা ভাবলাম হয়তো কেউ বদমাইশি করেছে, আমরা গাড়িটা নিয়ে আবার আসলাম বাড়িতে। এইবার শুরু হলো আসল ঘটনা। বাড়িতে কন্টিনিউ আমাদের মনে হতো আমাদের গ্যারেজ থেকে রাত 1টার পরে জিনিসটা আমি অনেকবার, আমি না শুধু মা বাবাও খেয়াল করেছে, রাত 1টার পরে আমাদের গ্যারেজ থেকে একটা বিশ্রী পুরুষ কণ্ঠে কান্নার আওয়াজ আসতো। মনে হতো কেউ বাড়ির চারিদিক দিয়ে দৌড়াচ্ছে, আবার কখনো মনে হতো খুব নোংরা নোংরা কেউ ভাষায় গালাগালি দিচ্ছে। আর শুধু গালাগাল না, বাবার নাম ধরে গালাগালি দিচ্ছে। আমরা অনেকবার বেরিয়েওছি কিন্তু কাউকে দেখতে পাইনি। নাইট গার্ড যারা থাকতো তাদেরকে আমরা কমপ্লেনও করেছি যে তোমরা একটু আমাদের বাড়ির সামনে বেশি গার্ড দিও, আমরা কিছু টাকা দিয়ে দেবো। তো তারপরেও জিনিসটা কন্টিনিউ হতে থাকে। তো জিনিসটা এতটাই বেড়ে দেয়, একদিন বাবা একদিন গাড়ি চালাচ্ছে, মানে একাই বেরিয়েছে, আমি যাইনি, আমি সেদিন একটু টিউশনে ছিলাম। টিউশন থেকে ফিরে যেটা শুনি আমার শরীর পুরো ঠান্ডা হয়ে যায়। বাবা গাড়ি চালাচ্ছে, কেউ নাকি পেছন থেকে দুটো হাত, কালো হাত, বাবা লুকিং গ্লাসে দেখেছে কেউ নেই, কিন্তু দুটো কালো হাত কোথা থেকে এসে বাবার গলা পেছন থেকে একদম ধরে রেখেছে। বাবা সামলাতে না পেরে একটা গাছের মধ্যে গিয়ে গাড়িটা অ্যাক্সিডেন্ট করে, বাবার মাথা পুরো ফেটে যায়। বাবাকে ওখানকার লোকজন ধরে হসপিটাল নিয়ে যায়। আর গাড়িটা কেউ বলতে পারছে না গাড়িটাকে কে আবার সে ওনার বাড়িতে দিয়ে আসে। জিনিসগুলো এতটা অতিরিক্ত হচ্ছিল, আমরা একজন পুরোহিতের কাছে যাই, উনি আমাদেরকে দেখে প্রথম কথা বলে, তোমরা যে গাড়িটা নিয়ে এসছো সেটা একজনের স্মৃতি, উনি গাড়িটাকে খুব ভালোবাসতো, ওই গাড়ি যতদিন বাড়িতে থাকবে তোমরা কেউ বাঁচবে না, ওই গাড়িটাকে তোমরা ছেড়ে দাও। শেষে গিয়ে আমরা ওনাদের থেকে একটা টাকাও ফেরত দিইনি। আমরা তো টাকা দিয়েছিলাম, ফেরত নিইনি ওদের থেকে কোনো টাকা, উল্টে গাড়িটা দিয়ে দিই যে আপনার গাড়ি আপনারাই রেখে দিন। ওরা অনেকবার জিজ্ঞেস করেছে কারণটা, আমরা বলিনি যে কী কারণ বা কিছু। যাই হোক, এই ছিল একটা ছোট্ট এক্সপিরিয়েন্স। আমি জানি খুব বড় কিছু শোনাতে পারলাম না, বাট একটা ছোট্ট এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ। তো প্রথমে বলি, আমরা অনেক কিছু সেকেন্ড হ্যান্ড কিনি। সেকেন্ড হ্যান্ড কেনার আগে একবার খোঁজ নিয়ে দেখবেন আপনি যে জিনিসটা কিনেছেন শখ করে, সেটা অন্য কারো শখের না তো।
যাই হোক, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্টে জানিও দাদার গল্প কেরম লাগলো, শেয়ার করে বন্ধুদের ভয় পাওয়ার সুযোগ করে দিও। আজকের জন্য এইটুকু, ফিরে আসবো নতুন কোনো গল্পের সাথে। তোমাদের লাইফে যদি এরকম ঘটা গল্প বা শোনা গল্প থাকে, ডিসক্রিপশনে আমার মেল আইডি আছে ritam91558@gmail.com, তোমরা তোমাদের গল্প লিখে পাঠাতে পারো। আজকের জন্য এইটুকু, দেখা হবে অন্য কোনো ভয়ের সাথে, কারণ ভয় দেখানোটা আমার কাজ, ঘুম না আসাটা তোমাদের।